নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার 29th March, আর এখন ঠান্ডাটা ঠিক চলেও যায়নি, আবার ঠান্ডাও ভীষণ তা নয়, একটা অদ্ভুত সুন্দর ওয়েদার, বসন্তের যা হয় যেরকম। আর শনিবার বা রোববার মানেই Dhitang আর শুভমের কোনো না কোনো নতুন গাছ মানে পোতা। তো ওরা গাছ নিয়ে পড়ে আছে দুজনে, খুব আনন্দ, টিফিন টিফিন করে এখন এইসব করছে। আমি আমার রান্না টান্না সারবো। এবছর যে কটা গাছ করা যায় মোটামুটি একটা বিশাল লিস্ট হয়েছে, দেখা যাক কি কি হয়। আমার ছোট্ট বারান্দাটাই একটা বাগান হয়ে উঠবে ছোট্ট জায়গায়।
এই আমাদের একবার এদিক দিয়েও নিয়ে গেছিল, একবার এদিক দিয়েও নিয়ে গেছিল।
আকাশটা কি সুন্দর লাগছে। আমরা দুপুরবেলা খেয়ে বেরিয়ে পড়েছি যে বাজার করতে, কারণ সারা সপ্তাহের বাজার করে রাখতেই হবে, সারা সপ্তাহ আর করা হয় না। Dhitang আমাদের বোঝাচ্ছে ওদের স্কুলে না ঘুরতে নিয়ে যায়, প্রত্যেক দিন ওই সকালবেলা ওদের ঘুরতে নিয়ে যায়। তো ওকে এই রাস্তা দিয়ে নিয়ে যায়, ও এদিক দিয়েই নিয়ে যায়, সেটা আমাদের বোঝাচ্ছে এবং বলছে, মানে ভীষণ খুশি সেটা নিয়ে। ও যেগুলো দেখে সেগুলো আমাদের দেখাতে পেরে। কি অদ্ভুত একটা মানে ওয়েদার এখন বলে বোঝাতে পারবো না। না ঠান্ডা লাগছে, না গরম লাগছে, না ভীষণ ঠান্ডা লাগছে, মানে জ্যাকেটও গায়ে দিতে হবে, আবার এরকমও মানে মনে হচ্ছে জ্যাকেট ছাড়া হলেই ভালো, গরম লাগছে জ্যাকেট পরে এইরকম। আর কি মিষ্টি একটা রোদ উঠেছে, মানে ভীষণ সুন্দর লাগছে। এখন দুপুরবেলা একটা দেড়টা না মতো বাজে। আমরা জেনারেলি দুপুরবেলা 12টা সাড়ে 12টার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়, তারপরেই আমরা বেরোলাম। তো এখন আমরা যাচ্ছি, গিয়ে সব বাজার টাজার করব, পুরো সপ্তাহের করে বাড়ি চলে আসবো।
ভাবছি এমনি
কলা খেয়ে মুখটাকে কি করেছে দেখো। তুই কিন্তু ওগুলো নাট আছে, খেতে পারবি না।
কোনটা খাবো, কোনটার নাম নেই, কোনটার বুঝতেই পারছি না, কোনটার নাচ আছে,
কোনটায় নাট আছে? এগুলোয় নাট আছে মনে হয়। তুই এইটাই হয়তো নাট নেই,
এটা
ওগুলো ভালো না।
এটা নাচ দেওয়া, এটাই নাচ দেওয়া,
না ওটায় নাট নেই।
এটা কি তাহলে? তাহলে
হ্যাঁ,
কোনটা তোমার দায়িত্ব চকলেট নিজে পছন্দ করে দাও।
নিজে পছন্দ করে নেবো, তুমি পছন্দ করে দাও দেখি।
কোনটা?
শনিবারটা না এখানে Sweden গুদিসদকও বলা হয়, মানে চকলেট বা ক্যান্ডির দিন। সারা সপ্তাহ সব বাচ্চারা ওয়েট করে থাকে কবে শনিবার আসবে, এবং শনিবার সারাদিন তারা চকলেট খেতে পারবে। খুব মজার একটা, এবং এটা শরীরের জন্য খুব ভালো যে সারা সপ্তাহ যেহেতু এখানের বাচ্চারা সেইভাবে কোনো সুগার জাতীয় জিনিস খায় না, বা হোয়াইট সুগার তো নয়, এমনিতেও কোনো ক্যান্ডি কোনো সেরকম জাতীয় মিষ্টি কিছুই খায় না তারা। সারা সপ্তাহের সেই মানে মিষ্টির ওই জিনিসটা তারা ফুলফিল করে ওই স্যাটারডে। তাই স্যাটারডেটা খুব স্পেশাল এখানে সবার জন্য। এবং কাউকে যদি স্যাটারডে চকলেট দেওয়া হয় মানে ভীষণ খুশি হয়ে যায়। জেনারেলি শুক্রবার রাত থেকে একটা আনন্দের ব্যাপার, মানে কাল আসছে স্যাটারডে, এবং সারা সপ্তাহ কিনে কিনে রাখে যে এটা স্যাটারডের জন্য। তো আস্তে আস্তে ধিতাংকেও আমরা সেই অভ্যাসটার সাথে মানে অভ্যস্ত করাচ্ছি। তো আমি ডার্ক চকলেট খাই, তো ও এখন কোনটা নেবে, আমার কোনটা, মানে এত ভাল লাগে যখন ও ওই রকমভাবে ভাবে, মানে খুব আনন্দ হয়। আর আজকে আমি প্রথমবার Tiramisu বানাচ্ছি, আমি কোনোদিনও বানাই না, বাট আমি ভীষণ খেতে ভালোবাসি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি ভাবলাম বাড়িতেই একটু বানিয়ে ফেলি। আর আরেকটা কি, মানে মার্চ মাসটা শেষ মানেই একটা দারুণ আনন্দের সময় আমার জীবনে। এপ্রিল মাস আমার ধিতাংয়ের জন্মদিন আসছে, আমি মা হয়েছি, আমি আর শুভ মা বাবা হয়েছি। এই মাসটা যখনই আসে না, আমাদের কাছে এক রাশ স্মৃতি, আনন্দ, অনুভূতি যেন অনেক বেশি করে আমরা আওড়াই, অনেক বেশি। আমি মানে আমরা প্রায় প্রত্যেক দিন রাতেই দুজনে মিলে আলোচনা করি, কথা বলি, পুরোনো দিনগুলো বারবার মনের মধ্যে আসে, কত ভালো মুহূর্ত, কত সব রকম মন খারাপ ভালো সব মুহূর্ত, মানে একটা একটা করে যখন ধাপ এগিয়েছি সেইগুলো মানে খুব অনেক কিছু আমরা আলোচনা করি দুজনে। যাই হোক, সেইগুলো একটা মানে এই যে এপ্রিল মাস আসছে আসছে, এটা একটা দারুণ আনন্দ। আর তার সাথে আজকে হচ্ছে Daylight Savings হবে, মানে আজকে 29 তারিখ, তো কালকে মার্চ মাসের লাস্ট রবিবারটা হচ্ছে Daylight Savings হয় প্রত্যেক বছর। এখন আমাদের সাথে ইন্ডিয়ার পার্থক্য থাকবে 3.5 ঘন্টা। এতদিন ছিল 4.5 ঘন্টা ডিফারেন্স, এবার হয়ে যাবে 3.5 ঘন্টা। শুনতে মনে হচ্ছে একটু কীরকম, মানে একটা 59-এর পর আর দুটো বাজবে না, মানে 59-এর পর দুটো বাজার কথা, তো সেটা হবে না, 3টে হবে। এই যে বেশি সময় যাতে আমরা এই সূর্যের আলোটা উপভোগ করতে পারি, বেশি সময় যাতে আমরা সব সময়টা কাটাতে পারি, এই কারণেই এই ডিফারেন্সটা করা। তো অনেক দেশে হয়, মানে পৃথিবীর বহু দেশে হয়, যেরকম অস্ট্রেলিয়ায় হয়, কানাডায় হয়। বেশ মজা লাগে কিন্তু এইটা দেখতে, এই যে পার্থক্যটা। আর আমি যেহেতু নিজে জিওগ্রাফির স্টুডেন্ট, তো সত্যি বলতে কি ভৌগোলিক কোনো এই সব জিনিস দেখলে যেগুলো ভূগোলের সাথে মানে জিওগ্রাফির সাথে রিলেটেড, এত আনন্দ হয় এবং একটা এক্সাইটমেন্ট শুরু হয়ে যায়। শুভম আমাকে না এটাই খুব ইন্ডালজ করে, because আমি যখন ওরকম এক্সাইটেড হয়ে যাই, যেরকম নর্দার্ন লাইট আমাদের কদিন আগেই আমাদের বাড়ির ব্যালকনি থেকে দেখা গেছে, কী যে আনন্দ, মানে আমি হই হই করে সে কী আনন্দ লাগছিল।
বেশ একটা অন্যরকম অনুভূতি। হ্যাঁ, নিশ্চয়ই মানে Sweden এ থাকি, একটু Dhitang বড় হোক, যখন আমরা ওকে নিয়ে একসাথে নিশ্চয়ই নর্দার্ন লাইট দেখবো, সেটা একটা আলাদা আনন্দ। কিন্তু বাড়ির ব্যালকনি থেকে নর্দার্ন লাইট মানে অকল্পনীয়। যাই হোক, এই সব করে আমার মোটামুটি Tiramisu almost done. তো বেশ ভালো, এখন 6 ঘন্টার জন্য এটা সেট করতে দিয়ে দেব। তো রাত্রিবেলা আজকে শনিবার, তো একটু আমরাও মিষ্টি খেতে পারি, তো সেই জন্য রাতের বেলা না আমাদের মানে তিনজনেরই একটু খুচখাচ খাই খাই এইসব হয়।
কেমন হয়েছে Dhitang তিরামিসুটা?
তো না ঘুমোলে যা হয় আর কি, মনে হয় এটা খাই ওটা খাই, আইসক্রিম খাই, চলো চকলেট খাই, তো সেই রকমই
কেমন করেছি বাবা, কেমন হয়েছে?
ভালো
এরম করে
ভালো।
হঠাৎ করে একটার থেকে দুটো না বেজে 3টে বেজে যাবে, কি অদ্ভুত না, ভাবলেই কীরকম একটা লাগে। যাই হোক, সেই ডেলাইট সেভিংসের এই মুহূর্তটা আমি ক্যাপচার করে রেখেছি, আপনারাও এই সময়টা সাক্ষী হন। যদিও পুরনো ভিডিও 29 তারিখের, তাতে কি হয়েছে, দুদিন পরেই নয় দেখলেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ভ্লগ নিয়ে।
তিনটে হয়ে গেল। হ্যাঁ, কি সুন্দর।